BlackMoney web series আজ দুই জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। বাট আজকের দিনটি সিনেমা প্রেমীদের জন্য বিশেষ হয়ে উঠছে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এক নজরে ব্ল্যাকমানি দেখে নেই। ওয়াও ওয়াও, ফাটিয়ে দেবে ব্ল্যাকমানি রায়হান রাফির ওয়েব সিরিজ। হ্যালো ভিউয়ার্স, দেখতে থাকুন, কারণ বহুল প্রতীক্ষিত ওয়েব সিরিজ ব্ল্যাকমানি মুক্তি পেয়েছে প্রতিটি প্ল্যাটফর্মে। এই ওয়েব সিরিজটি মুক্তির আগেই দর্শকের মধ্যে উত্তেজনা এবং কৌতূহল সৃষ্টিতে সক্ষম হয়েছিল। বাট ব্ল্যাকমানি এমন একটি গল্প কেন্দ্র করে নির্মিত যেখানে অর্থ অন্ধকারের দিক, দুর্নীতি এবং অপরাধের এক ভিন্ন জগতে তুলে ধরা হয়েছে। I mean, এতে দেখানো হয়েছে কিভাবে টাকার লোভে মানুষের জীবন এবং মূল্যবোধকে ধ্বংস করে দিতে পারে। গল্পে রয়েছে টুইস্ট, থ্রিল এবং অনিশ্চয়তা দোল, যা আপনার শেষ পর্যন্ত আটকে রাখবে। সিরিজটির প্রধান চরিত্রে অভিনয় করেছে নব্বই দশকের সুপারস্টার রুবেল এবং বর্তমান সময়ে জনপ্রিয় পূজা চেরি, আরও অনেক জনপ্রিয় এবং প্রতিভাবান অভিনেতা অভিনেত্রী যারা নিজেদের চরিত্র প্রাণ দিয়েছেন। তাদের অভিনয় দক্ষতা এবং গল্পের গভীরতা দর্শকের মন জয় করতে সক্ষম হয়েছে। সিরিজটি পরিচালনা করেছেন একজন খ্যাতিমান পরিচালক রায়হান রাফি, যিনি তার আগেও থ্রিলার কাজে নিজস্ব দক্ষতা প্রমাণ দিয়েছেন, যা প্রতিটি দৃশ্যকে জীবন্ত করে তুলেছে। যদি আপনি থ্রিলার, ড্রামা, অ্যাকশন ভরপুর কন্টেন্ট পছন্দ করেন, তবে ব্ল্যাকমানি আপনার জন্য একদম সঠিক পছন্দ। আজই দেখে ফেলুন এবং অসাধারণ সিরিজ নিয়ে আপনাদের মতামত শেয়ার করুন। ওভারঅল ভিডিওটা ছিল পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।